দেখুন আমার দাদা কত বড় একটা মাছ নিয়ে এসছে।
ও বাবা,
এটা কি তুমি ধরে নিয়ে এসছো?
হ্যাঁ আজকে নিয়ে এসেছি, বাড়িতে রান্না করবো মাছটাকে।
আজকে দেখাবো দাদা রান্না করে আমাদের সবাইকে খাওয়া। নদী থেকে কত বড় একটা, দেখুন গাইস আজকে আমার দাদা নদী থেকে কত বড় একটা মাছ নিয়ে এসেছে।
এবার এবার বল, এবার বল, এবার বল,
এই মাছটার ওয়েট প্রায় 6 কিলো। এটা বাজারে বিক্রি করলে 2000 টাকা বলেছিল, কিন্তু আমাদের জন্য বাড়িতে নিয়ে এসেছে দাদা। দেখুন আজকে হেভি রান্না হবে।
কত বড় মাছ।
দেখুন আমার কাকা কত বড়।
এই দেখতে পাচ্ছেন মাছটাকে বৌদি এগুলো কি পাতা বলে,
ডুমুর পাতা।
ওই ডুমুর পাতা দিয়ে ঘষছে মাছটার উপরের এক ধরনের। আবার তুলতেও তো পারছো না তুমি,
এত ভারী মাছ।
দেখো
সাবধানে কেটে যেন। মাথাটা একটু দেখো সবাইকে, আর গাটা একটু হাঁ করে দেখো।
রক্তটা দেখো,
বাবা এটা কি দাঁতে, ও সাংঘাতিক।
দাও আমাদেরকে একটু দেখো। তোমার কষ্ট হচ্ছে না? দেখো বৌদি কত কষ্ট করে মাছটা কাটলো।
মাছটাকে কেটে ফেটে রেডি করে ফেলছি। এখানে হলুদ, লঙ্কা, পেঁয়াজ, তারপরে সবকিছু মাখিয়ে ফেলছি।
নদীতে থেকে কষ্ট করে মাছ ধরে আনলো, আবার কষ্ট করে কাঠ কাটছে, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আবার আমাদেরকে খাওয়ানোর জন্য। দেখুন এটা আমার দাদা, সেই দাদা যিনি এটা আবার সেই নদীর কাছ, নদী থেকেই নিয়ে এসছে।
এটা নদীর গাছ,
কত কষ্ট করছে দেখুন, দেখেছেন ঘাম ঝরছে।
সব রেডি হয়ে গেছে। উনুনে আগুন ধরিয়ে দিচ্ছি। এই যে উনুন রয়েছে এখানে, আগুন ধরিয়ে দিচ্ছি। তো আগুনটা কিছুক্ষণের মধ্যে ধরে যাবে। আর আমাদের সব রেডি হয়ে গেছে, কাঠটা দেওয়া হয়েছে। এই যে বোনও আছে, ও খুব এক্সাইটেড যে দাদা এত ভালো রান্না করবে, ও ভাবতেই পারছে না। তো চলো দেখা যাক আমার রান্নাটা কেমন হয়, সবার মুখ থেকে তোমাদের শোনাবো।
এই হচ্ছে আমার দাদা, খুব পরিশ্রম করে, দেখুন কাজ করে আসে, তারপর আবার তোমাদের জন্য ভিডিও করে। এই দেখুন আবার রান্না করবে এক্ষুনি।
আগুন ধরে গেছে বন্ধুরা, আগুন ধরে গেছে। এখন এটা দিয়ে দেবো এখানে, আমরা এটাকে দিয়ে নিলাম। এরপরে আমরা কিন্তু সবাই বলবে তেলটা সাইডে রেখে দিই, তেলটা একটু গরম হোক।
লবণ দিচ্ছি কিন্তু আমি।
মাছটা ছেড়ে দেবো এবার এর উপরে ডাইরেক্টলি। দেখা যাক।
হ্যাঁ, রোদের থেকে আসে না, বাতনা জানা বলে আসো।
বেশি বড় বড় করো।
কোনো ব্রেক নেই,
আমরা কিছুক্ষণের জন্য ব্রেক নেবো।
পরিস্থিতি অনেক খারাপ দাদা ভাই।
এখন বুঝতে পারছি যে বাড়ির বউদের কত কষ্ট হয় রান্না করতে, উনার সামনে বসে বুঝতে পারছি। আর আইটেম রান্না করতে তুমি কিসের জন্য জল দিবে না? আর নিচে লাগে যাবে সারা
এটা আমার
নিচে তরকারি লাগে যাবে, জল দিবি না, নিচের আগুন পাওয়ার বেশি না। তরকারি দিয়ে সেন্ট বেড়াতে অলরেডি।
আমার পূর্ব বিশ্বাস তরকারিটা খুব সুন্দর হবে।
থালাটা ছোটই আছে,
রাঁধে তোমরা খাইলে বুঝতে পারবে।
সবাই বলছে নাকি তরকারি টেস্ট হবে না।
হবে না, রান্না শেষ হোক তারপরে।
আমরা জাজেস করে বলবো যে কেমন হয়, অপেক্ষায় আছি।
না তাটা তো ভালো না।
রেডি।
আর সঙ্গে বিয়ে না না কি যে টাঙ্গে ঠিক আছে। এবার রাঁধতো দুবার বেশি জানে গেছে আমরা দিদি
একদম না মশলা এটা থাক কি দিয়ে
না থাক ঘুরিয়ে
তো। এই বলা বলা বলা, ও খুব এক্সাইটেড, ও আমাকে খুব ভালোবাসে।
না
ওই তো এখান দিয়ে বসলে তো হয়ে যায়, এখানে সারা তো সব জায়গায় লাগছে।
হয়ে গেছে।
ওরা আমি ভাত খাবো।
আমি টেস্ট করে বলি দেখি।
এটা তো 12 পিস
অসাধারণ,
স্বাদ হয়েছে না বলো?
কি বলবো, তরকারিটা খুব সুন্দর হয়েছে।
ভালো একটু গাড়িতে
না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে না? ওনার বয়স হয়ে গেছে।
না।
এ দিদির বয়স কত বছরের আছে? 80 বছর তো হয়ে গেছে, 85 হয়েছে, 80-85 হয়েছে।
বলবে হয়তো কুড়ি টুড়ি।
আমি বিয়ে করে নেবো, দাঁড়াও।
নিচে রাখো, নিচে রাখো, বাবা।
ঢুকতে দেবে, ঢোকার আগে দিই।
রতন ভাত খেলো, রান্না করতে পারিস?
এত ভালো করে কাটতে রে।
এটা তো মরে গেল মনে থাকে যাবে কান মাছের তরকারির কথা, যে রান্না করছে ভালো হচ্ছে, অসাধারণ হয়েছে।
দেখি না তো।
অসাধারণ হয়েছে, তবে খেতে পারছি না।
বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। আমি চেষ্টা করলাম নিজের হাতে রান্না করে বাড়ির লোককে খাওয়ানোর। তো মাছটা আমরা নিজেরাই ধরে নিয়ে এসেছিলাম নদী থেকে, 2000 টাকা দাম বলেছিল, তোমরা তো দেখেছো। তো জানি না ভিডিওটা কেমন লেগেছে, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো গাইস দেখো, অনেক চেষ্টার পরে আমি এই ভিডিওটা বানাতে পেরেছি, কারণ অনেক লোকজনের মাঝখানে ভিডিও বানানো সম্ভব না। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি পরবর্তীতে আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। শুধু আমার সঙ্গে থাকো, আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, যাতে আমি আরও ভিডিও বানাতে মোটিভেট হই আর তোমাদের যেন দেখাতে পারি যে আমি কেমন রান্না করতে পারি। তো কোনো একদিনের আমন্ত্রণ রইলো আমার এই ফেসবুক প্রোফাইলে তোমাদের জন্য। আশা করি সেই স্বপ্নটা আমার পূরণ হবে, যাতে তোমাদেরকেও আমি রান্না করে খাওয়াতে পারি। ঠিক আছে, তো ততদিন নিজের খেয়াল রাখো, ভালো থেকো, বাই।